আসসালামু আলাইকুম। আজ আমি পেয়ারা ফসলের একটা কালচারাল প্র্যাকটিস বা একটা যান্ত্রিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। আপনারা যত অগ্রসর হবেন ততই বুঝতে পারবেন। সেই যান্ত্রিক ব্যবস্থাপনার মাধ্যমে আপনারা উৎপাদন করতে পারবেন স্বাস্থ্যবান, সতেজ এবং লোভনীয় পেয়ারা এবং নিজেকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী করতে পারবেন কাঙ্ক্ষিত উৎপাদন করে, এবং আমাদের মতো ভোক্তাকেও আপনারা সরবরাহ করতে পারবেন সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত পেয়ারা। আমি আসলে এত এতদিন কীটনাশক বা কীটপতঙ্গ নিয়ে আলোচনা করেছি বা বালাই নিয়ে আলোচনা করেছি। আজকে আমি একটু মেকানিক্যাল ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো এবং যেটা পেয়ারার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মনে হয় অনেকেই আঁচ করতে পেরেছেন আমি গাছের ছাঁটাইকরণ বা প্রুনিং নিয়ে কথা বলবো এবং এই প্রুনিংটা পেয়ারা গাছের জন্যে বা যে কোনো ফল গাছের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হই। আজ আমি পেয়ারার রক্ষণাবেক্ষণের এই সিরিজে গাছের প্রুনিং নিয়ে কথা বলবো। আমরা যদি এই ধরনের উন্নত মানের ফল পেতে চাই তাহলে গাছের প্রুনিং করা জরুরি। দেখতে পাচ্ছেন কাটা ছাঁটাকেই প্রুনিং বলে। তো এই প্রুনিং অ্যাকচুয়ালি কি সেটা বুঝতে গেলে বুঝতে হবে যে গাছের অপ্রয়োজনীয়, রোগাক্রান্ত, দুর্বল বা অতিরিক্ত শাখা প্রশাখাকে কেটে ফেলার যে চাষাবাদের পদ্ধতি সেটাকেই প্রুনিং বলে। এই প্রুনিংয়ের মাধ্যমে আমরা গাছের নিয়ন্ত্রণ করি, অর্থাৎ বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করি এবং ফলের পরিমাণ এবং গুণগত মান উন্নয়নকে ত্বরান্বিত করি। কিন্তু আমরা যদি প্রুনিং না করি তাহলে গাছ ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে। এর ফলে হবে কি যে আমরা গাছের বৃদ্ধিকে অনিয়ন্ত্রিত পর্যায়ে অ্যালাউ করব এবং আমার অপ্রয়োজনীয় খাতে গাছের খাদ্য ব্যবহৃত হয়ে যাবে, ফলে আমি উন্নত মানের ফল উৎপন্ন করতে পারবো না বা অধিক ফল উৎপন্ন করতে পারবো না। সেজন্যই আমাদের প্রুনিং দরকার। আসুন আমরা প্রুনিংয়ের বিশদ আলোচনা করি। আমরা নর্মালি যে প্রুনিংগুলো করে থাকি দু ধরনের প্রুনিং হয়ে থাকে। দেখুন, এই গাছের মাথাকে কাটা বলা কাটা এটাকেই বলা হয় প্রুনিং, বা শাখা প্রশাখে প্রশাখাকে যখন কাটা হয় তাকে আমরা প্রুনিং বলি। প্রুনিং সাধারণত দু ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে হেভি প্রুনিং বা খুব গভীরভাবে প্রুনিং করা বা শাখা ছাঁটাই করা, আর একটা হচ্ছে লাইট প্রুনিং বা হালকা ছাঁটাই করা। আমরা মৌসুম এবং গাছের প্রয়োজনের ভিত্তিতে এই ডিপ প্রুনিং বা লাইট প্রুনিং করে থাকি এবং লাইট প্রুনিংয়ের জন্য লাইট প্রুনিংটা আমরা মোটামুটি বছরের বিভিন্ন সময় করে থাকি, বিশেষ করে ফল উৎপাদন উৎপাদনের পরে, ফল হারভেস্টের পরে করে থাকি বা বিভিন্ন প্রয়োজনে করে থাকি। আর ডিপ প্রুনিং সাধারণত বছরে একবারই করা হয় এবং সেটা বেশ গভীরভাবে করা হয়। তবে নর্মালি বয়স্ক গাছের ক্ষেত্রে আমরা হেভি প্রুনিং করে থাকি বা ডিপ প্রুনিং করে থাকি, আর তুলনামূলক অল্প বয়স্ক গাছের ক্ষেত্রে আমরা লাইট প্রুনিং বা সীমিত ছাঁটাই করে থাকি। এই দুই ধরনের ছাঁটাই বিভিন্নভাবে করা হয়, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন আমরা জানলাম যে প্রুনিং দুরকম, একটা হচ্ছে হেভি আর একটা হচ্ছে লাইট। এখন আমরা দেখব প্রুনিং কখন করতে হয়। বর্ষা মৌসুমের শেষে অথবা শীতের শুরুতে, অর্থাৎ আমরা যদি সেপ্টেম্বর অক্টোবর মাসে প্রুনিং করি, যেটা বাৎসরিক প্রুনিং, তাহলে আমার খুবই উপকারে আসবে। অর্থাৎ আবার বলি যে সেপ্টেম্বর অক্টোবর মাসে বা বর্ষার শেষে বা শীতের প্রারম্ভে আমি যদি প্রুনিং করি এভাবে, তাহলে আমি ভালো ফলাফল পাব। আর সাধারণত শাখা প্রশাখা যখন বেশি অবিন্যস্ত হয়ে যায় তখনও আমরা প্রুনিং করে থাকি, সেটা সাধারণত ফল সংগ্রহের পরে করা হয়ে থাকে। আর আমরা যখন চারা গাছকে প্রুনিং করব, অর্থাৎ গাছে যখন আমি প্রথম প্রুনিং করব, তখন খেয়াল রাখতে হবে চারার উচ্চতা মাটি থেকে যখন শীর্ষ পর্যন্ত চার থেকে পাঁচ ফুট আকার হবে তখনই আমার প্রুনিং করতে হবে। তার আগে করলে প্রুনিং গাছের জন্য ক্ষতিকর হবে। আর একটা কথা মনে রাখতে হবে, খুব বেশি প্রুনিং করা যাবে না, যত্রতত্র যে কোনো ডাল প্রুনিং করা যাবে না। খুব সূক্ষ্মভাবে প্রয়োজনের তাগিদে আমরা প্রুনিং করব। আমরা ধীরে ধীরে সেটা আরও অগ্রসর হব, কিভাবে প্রুনিং করব। মনে রাখবেন, প্রুনিং খুবই একটি কারিগরি বিষয়। আমরা এখন দেখব প্রুনিংয়ের কী কী সুবিধা হয়। গাছের আকৃতি সুন্দর এবং পরিপাটি রাখা হয়, অর্থাৎ গাছটাকে যদি আমি অবিন্যস্তভাবে বড় হতে না দিই, আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে বাড়তে না দিই, তাহলে আমার প্রুনিং করতে হবে। অর্থাৎ এমনভাবে রাখতে হবে যে আপনি যাতে এই গাছটা থেকে সুন্দরভাবে গাছের ফল এবং সংগ্রহ করতে পারেন এবং ইন্টারকালচারাল অপারেশন করতে পারেন। অর্থাৎ গাছের কাঠামোগত দিকটাকে পরিপাটি রাখার জন্যে প্রুনিং করতে হয়। তাহলে আপনি নিয়ন্ত্রিত পরিবেশে প্রচুর ফল পাবেন।
আবার যখন গাছে রোগবালাই এবং কীটপতঙ্গের আক্রমণ হয়, তখন এদেরকে নিয়ন্ত্রণ করার জন্যে, এই আক্রমণ কমানোর জন্যে আমাকে প্রুনিং করতে হয়। অর্থাৎ প্রয়োজন বোধে বা পত বালাই আক্রমণের ফলে গাছে ক্ষতি হলে আমি তখন প্রুনিং করব এবং সেই প্রুনিং করার ফলে গাছে রোগবালাই এবং কীটপতঙ্গের আক্রমণ খুব সুস্পষ্টভাবে এবং উল্লেখযোগ্যভাবে কমানো যায়। এবং এই পদ্ধতি বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে যে গাছের সুস্বাস্থ্য বজায় রাখার জন্যে। আর একটা ব্যাপার হয়, যখন সূর্যের আলো এবং বাতাস গাছের বিভিন্ন অংশে, গাছের ভিতরে, ফুলে, ফলে এবং শাখা প্রশাখাকে পৌঁছাতে পারে, সেজন্য আমাদের প্রুনিং করতে হয়। অর্থাৎ আমরা যদি অতি ঘন ডালগুলোকে বা শাখা প্রশাখাকে কেটে ফেলি, তাহলে গাছের বিভিন্ন অংশে সূর্যের আলো এবং বাতাস সহজে পৌঁছাতে পারবে। তাহলে গাছ সুস্বাস্থ্যবান হবে এবং গাছ সঠিকভাবে খাদ্য উৎপাদন করে স্বাস্থ্যবান এবং উন্নত মানের ফল উৎপন্ন করতে পারবে এবং যথেষ্ট পরিমাণে উন্নত ফল হবে। আর আবার গাছের অপ্রয়োজনীয় ডাল যখন খাদ্য সংগ্রহ করে গাছকে দুর্বল করে ফেলে, তখন যদি আমরা ওই গাছ ডালগুলোকে কেটে ফেলি, অর্থাৎ কিছু সুনির্দিষ্ট ডালকে রাখি, তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, উন্নত মানের ফল হবে এবং ফলগুলি আকারে অনেক বড় হবে এবং তাদের গঠন খুবই আকর্ষণীয় হবে, নজর কাড়া বা দৃষ্টিনন্দন হবে, যেটা বাজারে সহজেই ক্রেতার দৃষ্টি আকর্ষিত হবে। আমরা এখন যে বিভিন্ন ধরনের প্রুনিং আছে বলেছিলাম, সেগুলি নিয়ে একটু আলোচনা করব। দেখুন, এখানে হেভি প্রুনিংয়ের চিত্র দেখানো হচ্ছে, একটু গ্রাফিক চিত্র, যেখানে যেখানে মার্ক করা আছে ডালের কাটার অংশ, এই সব জায়গাগুলিতে কাটতে হবে এবং কি পরিমাণ দূরত্ব রেখে কাটতে হবে সেখানে কিন্তু মাপ দেওয়া আছে ইঞ্চিতে। অর্থাৎ আমরা এই প্রুনিং বা হেভি প্রুনিং করে থাকি বয়স্ক গাছের ক্ষেত্রে। অর্থাৎ গাছ যখন বয়স্ক হয়ে যায়, উৎপাদনশীলতা কমে আসে, তখন আমরা নির্দিষ্ট জায়গায় হেভি প্রুনিং করে আমরা নতুন শাখা প্রশাখার বের করি এবং সেগুলো উৎপাদনশীল হয় এবং অনেক ভালো উৎপাদনশীল হতে পারে। দেখুন, বয়স্ক গাছের ক্ষেত্রে হেভি প্রুনিং করা হয়, অর্থাৎ উপরের পুরনো ডালপালা সব কেটে ফেলে নতুন করে আবার নতুন শাখা প্রশাখে ইনভাইট করা হয়। এটা সহজে করা হয় না, এগুলি বেশ পুরনো গাছের ক্ষেত্রে করা হয়, যেটা আমি বারবার বলছি। আর এগুলি হচ্ছে লাইট প্রুনিং। এগুলি ছোট ছোট শাখা প্রশাখা বা ফলের ডাল, এগুলিকে হালকা করে কেটে ফেলা হয় এবং এগুলি বছরে বেশ কয়েকবার করা যেতে পারে। এখানে কোনো নির্দিষ্ট কোনো বাঁধা ধরা নিয়ম নেই, প্রয়োজন মতো বা মৌসুমের যদি ডিম্যান্ড থাকে তাহলে আমি প্রুনিং করতে পারি।
এবং এই প্রুনিংটা আমি বছরের সারা বছরই আমরা চালু রাখতে পারি। মনে রাখবেন, সেটা আপনার প্রয়োজনের ভিত্তিতে। আর আমরা যদি প্রুনিং লাইট প্রুনিংয়ের বদলে ডিপ প্রুনিং, হেভি প্রুনিং করে ফেলি, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। আর এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইট প্রুনিংয়ের, এবং এখানেও মার্ক করা আছে, যেখানে যেখানে কাটতে হবে সেখানে মার্ক করা আছে। অর্থাৎ গাছকে একটা শৈল্পিক বা গোলাকার ছাতার মতো আকৃতি দেওয়ার জন্যে এই লাইট প্রুনিংটা করা হয়ে থাকে। এই লাইট প্রুনিংটা গাছের নির্দিষ্ট আকার আকারের মধ্যে সীমাবদ্ধ রাখার জন্যে সাধারণত করা হয়ে থাকে। এবং এই ফল গাছের লাইট প্রুনিংটা আমরা বেশিরভাগই করে থাকি, কারণ ফল পাড়ার পরে লাইট প্রুনিং করা হয়, আবার ছোটোখাটো আক্রমণ করে যখন পোকামাকড় তখনও করা হয়। আবার ফলে যদি ডালটা নিচের দিকে ঝুলে যায় কোনো কারণে এবং সেটা যদি উপরের দিকে আর যাওয়ার সম্ভাবনা না থাকে, সেটাকেও আমরা চিত্রে যেমন দেখানো হচ্ছে গোল রিংয়ের মাধ্যমে ওখানে এভাবে আমরা প্রুনিং করতে পারি। আবার দেখুন তার নিচের চিত্রে ডাল যখন জমির বাইরে চলে যায় তখনও প্রুনিং করি। আবার হেভি প্রুনিং করা হয় অনেক সময় যখন কাণ্ড বা কোনো প্রধান শাখা মারাত্মক রোগে বা কাঠ ছিদ্রকারী পোকাতে আক্রমণ করে, তখন সেই রোগাক্রান্ত অংশকে কেটে ফেলে দেওয়া হয়, অর্থাৎ আক্রান্ত অংশটাকে কেটে ফেলে দেওয়া হয়। এখানে হে এখানে হেভি প্রুনিং করতে হয়, তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। এবং এই প্রুনিংটা আমাকে খুব সতর্কতার সঙ্গে করতে হবে এবং খুব ধারালো ছুরির মাধ্যমে বা বিভিন্ন স্পেশাল অস্ত্রের মাধ্যমে করতে হবে। এখন আমি আলোচনা করব প্রুনিং করার পরে যখন শাখা প্রশাখা গজায় তখন তার ম্যানেজমেন্ট নিয়ে। আমরা সাধারণত প্রতি প্রুনিংয়ের পরে তিনটি বা চারটি নতুন শাখাকে অ্যালাউ করব, বাকিগুলিকে আমরা ছেঁটে ফেলব। দেখুন হলুদ তীর চিহ্ন দিয়ে কোনটাকে ছেঁটে ফেলতে হবে সেটা দেখানো হয়েছে। সাধারণত একই মাপের তিনটা কুশিকে আমরা রাখবো বা চারটা কুশিকে রাখবো, বাকিগুলোকে আমরা ছিঁড়ে ফেলবো। আবার দেখা যাবে যে চারটা পাঁচটা কুশি গজিয়েছে কিন্তু একটি অনেক বড় হয়েছে এবং স্বাস্থ্যবান হয়েছে, তাহলে কিন্তু ওটাকেই আপনি ছিঁড়ে ফেলবেন। অর্থাৎ সামঞ্জস্যপূর্ণ তিনটা কুশিকে রাখবেন। আর আশেপাশে যে সমস্ত ছোটোখাটো বা দুর্বল বা অস্বাভাবিক কুশি দেখা যাবে সেগুলিকে হাত দিয়ে ছিঁড়ে ফেলতে হবে বা প্রুনিং নাইফ দিয়ে কেটে ফেলতে হবে। মনে রাখবেন, কারণ অতিরিক্ত কুশি হলে কখনোই স্বাস্থ্যবান শাখা প্রশাখা পাওয়া যাবে না এবং সেক্ষেত্রে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। সেজন্যে আপনাকে প্রুনিং করার পরে নিজে জমিতে গিয়ে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে যে আপনি কোন কুশিগুলিকে রাখবেন, কোন কুশিগুলিকে রাখবেন না। মায়া করে সব কুশিগুলিকে রাখলে কিন্তু চলবে না। দেখুন, এখানে অনেক বড় কুশিকেও আমরা ছিঁড়ে ফেলছি, কারণ সেগুলি অসামঞ্জস্য। অর্থাৎ আমি আবার বলছি যে একটা প্রুনিং করা অংশে যতগুলি শাখা প্রশাখা বের হবে তার থেকে আমি তিনটা সমসাময়িক, অর্থাৎ একই রকম আকৃতি, একই রকম গঠন বা একই রকম স্বাস্থ্য বা একই রকম রং, এই ধরনের কুশিগুলিকে আমি রাখার চেষ্টা করব। এবং অসামঞ্জস্যপূর্ণ সেটা হতে পারে রঙে বা সেটা হতে পারে পাতায়, সেটা হতে পারে তার গঠনে, সেটা হতে পারে তার স্বাস্থ্যে ইত্যাদি যদি ম্যাচ না করে তাহলে আমরা ওগুলিকে ছিঁড়ে ফেলব। অর্থাৎ আপনি যখন জমিতে যাবেন তখন কোনগুলিকে ছিঁড়বেন বা কোনগুলিকে ছিঁড়বেন না সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আমি আবার রিপিট করছি, হয়তো প্রুনিং করা অংশে দেখা গেল যে একটা কুশি সবার থেকে অনেক বড় হয়ে গেছে, খুবই সুন্দর বড় লকলকে, আপনি কিন্তু মায়া করে ওটাকে রাখবেন না, ওটাকেই কেটে ফেলবেন, কারণ সেটা অসামঞ্জস্যপূর্ণ, সবার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন এই প্রুনিং থেকে। মনে রাখবেন, প্রুনিং আপনাকে কাঙ্ক্ষিত ফলাফল দেওয়ার জন্যই করা হয়ে থাকে। এবারে আসুন আলোচনা করি প্রুনিংয়ের পরে আমাকে কিছু অপরিহার্য কাজ করতে হবে। মনে রাখবেন, গাছটা ছাঁটার পরে তার কিছু শারীরবৃত্তীয় ক্ষতি হয় বা কিছু স্ট্রেস পড়ে, সেজন্য গাছের গোড়ায় প্রয়োজনীয় জৈব সার দিতে হবে এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে বা পরিমাণ মতো সেচ দিতে হবে। এটা না দিলে আপনার প্রুনিং করার পরে নতুন শাখা প্রশাখা গজাতে দেরি হবে বা স্বাস্থ্যবান শাখা প্রশাখা নাও পেতে পারেন। সেজন্যে উপযুক্ত পরিমাণে মাত্রা মতো জৈব সার প্রয়োগ করবেন, মাটিতে মালচিং করবেন। আর প্রুনিং করার পরে মনে রাখতে হবে যে গাছে যেহেতু ক্ষতের সৃষ্টি হবে বা কাট মার্ক থাকবে, এখান থেকেই ছত্রাক আক্রমণ করার সুযোগ পেয়ে যায়। এজন্য আপনাকে কপার জাতীয় বা প্রিভেন্টিভ ছত্রাকনাশক গাছের গায়ে ডোজ মতো প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে একবার প্রয়োগ করলেই যথেষ্ট, তবে যদি আবহাওয়াটা অনুকূলে না থাকে, আর্দ্রতা বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি একুশ দিনে একুশ দিন পরে আর একবার স্প্রে করবেন। তাহলে আপনি আপনার প্রুনিং থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, অর্থাৎ আপনি পাবেন সতেজ ডাল, সতেজ শাখা, সতেজ এবং স্বাস্থ্যবান প্রচুর ফল। সেই ফল থেকে আপনি পাবেন প্রচুর মুনাফা এবং যা আমাদের চাষি ভাইদের মুখে এনে দেবে অনাবিল হাসি। এবং আপনারা যদি এই গাইডলাইন মেনে চলে প্রুনিং করতে থাকেন, তাহলে আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন এবং আপনার অর্থনীতিকে আপনি সমৃদ্ধশালী করতে পারবেন এবং হাসি ফুটবে আপনার মুখে। সুধীমণ্ডলী, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং একটি লাইক চিহ্ন দিবেন। তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদের এই সামান্যতম প্রচেষ্টা আমাকে আরও প্রয়োজনীয় ভিডিও করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।